মিরপুরের বাস্তবতায় একটা ম্যাচের জন্য এতখানি বিশ্রাম আসলে স্বাভাবিকভাবে জোটে না। তবে এই ম্যাচটা দিয়ে মিরপুরের হোম অব ক্রিকেট একটা লম্বা সময়ের বিরতি কাটিয়ে আবারও ফিরতে যাচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে। সবশেষ বিপিএল ফাইনালের পরে এই মাঠে আর কোনো ধরনের ক্রিকেট হয়নি, এজন্য এই উইকেটটা নিজেকে প্রস্তুত করার জন্য পর্যাপ্ত সময় পেয়েছে। তবে বাধা হচ্ছে বেরসিক বৃষ্টি। ম্যাচের আগের দিনও সকাল থেকে রোদ পেলেও কিছুটা বৃষ্টি সেই উইকেট প্রস্তুতে আর একটা বাধার সৃষ্টি করে। এখানকার গ্রাউন্ডসম্যানরা একটা ব্যস্ত সময় পার করছে। স্বাভাবিকভাবেই টি টোয়েন্টিতে একটা হাই স্কোরিং ম্যাচ খুব বেশি গুরুত্বপূর্ণ, সেটা যেমন দর্শকদের জন্য, তার পাশাপাশি ব্যাটাররাও প্রত্যাশা করবে যে এই উইকেটে ব্যাটে বলটা যেন সহজে আসে। তবে শেষ মুহূর্তে উইকেট ঢেকে দেওয়ার কারণে প্রথম টি টোয়েন্টিতে আসলে পিচ কেমন ব্যবহার করবে সেটাও এখন বড় প্রশ্নের জন্ম দিচ্ছে। কারণ প্রপার ব্যাটিং উইকেট তৈরি করার জন্য রোদের একটা প্রয়োজন ছিল, সেই রোদ সাম্প্রতিক সময়ে খুব একটা পাওয়া যায়নি, কারণ টানা বৃষ্টির কারণে মিরপুরের উইকেট বেশিরভাগ সময়ই কাভারের নিচে ছিল। অর্থাৎ সেই কাভারের কারণে প্রথম টি টোয়েন্টিতে কিন্তু একটা প্রভাব পড়তে পারে। সবশেষ বিপিএলে আমরা বেশ কিছু হাই স্কোরিং ম্যাচ দেখেছিলাম, সেই হাই স্কোরিং ম্যাচের প্রভাব আসলে পাকিস্তান সিরিজে কতটুকু থাকবে সেটা একটা বড় প্রশ্নের জন্ম দিচ্ছে। এদিকে বাংলাদেশ দলের কথা যদি আমি বলি, সবশেষ শ্রীলঙ্কা সিরিজ জিতে উইনিং কম্বিনেশন ভাঙার খুব একটা চেষ্টা করবে না team management. তবে মিরপুরের এই উইকেট বিবেচনায় একটা পরিবর্তন একেবারেই অবশ্যম্ভাবী। পেসিং ইউনিটে একজন বোলার কমিয়ে একটা বাড়তি স্পিনার খেলাতে পারে team management. সেক্ষেত্রে Shariful Islam বাদ পড়তে পারে এবং তার জায়গায় Nasum Ahmed আরও একটা বাড়তি স্পিন অ্যাডভান্টেজ হিসেবে খেলতে পারেন দলের হয়ে। সবশেষ এই মাঠে খেলা পাঁচ টি টোয়েন্টিতে বাংলাদেশ মাত্র একটিতে হেরেছে এবং সেটা জিম্বাবুয়ের এগেনস্টে। এছাড়া ইংল্যান্ডকে এই মাঠে দুইবার হারানোর অভিজ্ঞতা রয়েছে, যদিও বা পাকিস্তানের এগেনস্টে কিন্তু বাংলাদেশের পরিসংখ্যানটা খুব সুখকর নয়। সবশেষ পাকিস্তানের বিপক্ষে এই মাঠে তিন ম্যাচের যে T20 series খেলেছিল বাংলাদেশ, তার তিনটাতেই হেরেছিল। অর্থাৎ এই কন্ডিশনের সঙ্গে কিন্তু পাকিস্তান খুবই পরিচিত এবং তারা আজকে সংবাদ সম্মেলনেও বলেছে যে বিপিএল খেলার যে অভিজ্ঞতা পাকিস্তানি ক্রিকেটারদের, সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে তারা প্রথম টি টোয়েন্টির পরিকল্পনা সাজাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের জন্য আসলে একটা বড় পরীক্ষা, কারণ শ্রীলঙ্কার বিপক্ষে যে মোমেন্টামটা তারা পেয়েছে তা হয়তো কাজে নাও লাগতে পারে। তবে এখন দেখার বিষয় বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজের মোমেন্টামটা ধরে রেখে পাকিস্তানের বিপক্ষে এই মাঠে কেমনভাবে পারফরমেন্স করে। শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।